ডাউনটাউনে থাকা স্টুয়ার্ট ম্যাকডোনাল্ড অনেক বড় একজন ব্যবসায়ী ছিলেন। পুরো শহর জুড়ে তার বেশ কয়েকটি মার্কেটিং ফার্ম ছিল। একদিন অফিসে যাওয়ার সময় রাস্তায় একটা অসহায় বিড়ালের অনেক বাজে অবস্থা দেখে তার বেশ খারাপ লাগে। স্টুয়ার্ট বিড়ালটাকে তার সাথে অফিসে নিয়ে যান। অফিসে বিড়ালটাকে ছেড়ে দিলে অফিসের স্টাফদের সাথে সে খেলাধুলা করতে শুরু করে। কখনো কারো কোলে উঠে বসে তো কখনো কম্পিউটারের সামনে শুয়ে থাকে। এভাবে সারাদিন সে অফিসের স্টাফ আর স্টুয়ার্ডদের সাথে খেলে কাটাতো। অফিসের স্টাফরাও বিড়ালটাকে বেশ পছন্দ করতে শুরু করে, কিন্তু স্টুয়ার্ডের পক্ষে বিড়ালটিকে বাসায় নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তাই অফিস শেষে প্রয়োজন মতো খাবার দিয়ে বিড়ালটাকে অফিসেই লক করে রেখে স্টুয়ার্ট বাসায় চলে যেত। পরদিন সকালে এসে আবার আগের মতোই বিড়ালটার সাথে খেলে দিন কাটাতো। বিড়ালটাও এই আরামের জীবন বেশ উপভোগ করত। হঠাৎ একদিন সকালে অফিসে এসে স্টুয়ার্ট বেশ অবাক হয়ে যায়। সে দেখতে পায় বিড়ালটা অফিসের গ্লাসের দরজার পাশে শুয়ে আছে আর তার চারপাশে অনেক টাকা ছড়ানো। সে ভাবে টাকাগুলো হয়তো তার অফিসের কোনো স্টাফের, কিন্তু পরে অফিসের স্টাফরা আসলে তাদেরকে জিজ্ঞেস করলে সবাই বলে যে এই টাকা তাদের কারোরই না। স্টুয়ার্ট একটু চিন্তায় পড়ে যায়, কারণ এতগুলো টাকা এভাবে পড়ে থাকা অনেক অস্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু স্টুয়ার্ট কোনো কিছুর ব্যাখ্যা না পেয়ে এই টাকাগুলো কারোর পকেট থেকে পড়ে গিয়েছে ভেবে সেদিনের মতো ব্যাপারটা ভুলে যায়। পরদিন সকালে সে আবার একই ঘটনা দেখতে পায়। বিড়ালটা কাচের দরজার পাশে বসে আছে আর তার চারপাশে অনেক টাকার নোট ছড়ানো, কিন্তু এবার টাকার পরিমাণ আগের বারের চেয়েও আরো বেশি। এবার এটা দেখে স্টুয়ার্ট বেশ ভয় পেয়ে যায়। এত টাকা কোথা থেকে আসছে সে বুঝতে পারছিল না। অফিসের সবাইকেও জিজ্ঞেস করলে বলে যে এই টাকা তাদের কারোরই না। এরপর থেকে প্রতিদিন সকালে স্টুয়ার্ট অফিসে এসে দেখে বিড়ালটা সেই কাচের দরজার পাশে শুয়ে আছে আর তার আশেপাশে অনেকগুলো টাকা পড়ে আছে। এভাবে বেশ কিছুদিন চলতে থাকে। অবশেষে এই রহস্য উদ্ঘাটনের জন্য স্টুয়ার্ট তার অফিসে একটা সিসি ক্যামেরা লাগায়, যাতে বুঝতে পারে আসলে বিড়ালটা টাকাগুলো কোথা থেকে পাচ্ছে। পরদিন অফিসে এসে বিড়ালের পাশে আবার টাকা পড়ে থাকতে দেখে স্টুয়ার্ট এবার দ্রুত সিসি ক্যামেরার ফুটেজ চেক করতে শুরু করে। সিসি ক্যামেরার ফুটেজে স্টুয়ার্ট যা দেখতে পায় তা যে কাউকে শকড করে দিবে। আসলে স্টুয়ার্ট অফিস শেষে যখন বিড়ালটাকে অফিসের ভেতরে রেখে যেত, তখন এই কাচের দরজার পেছনে বসে বিড়ালটা রাস্তা দিয়ে যাওয়া মানুষদের সাথে খেলার ভান করত। রাস্তার পথচারীরা যখন বিড়ালটাকে কাচের ওপাশে দেখতে পেত, তখন তারা বিড়ালটার সাথে খেলা শুরু করে দিত। নিজেদের ওয়ালেট থেকে টাকার নোট বের করে কাচের একটু ফাঁকা দিয়ে বিড়ালটার সামনে ধরতো, যাতে বিড়ালটাও তাদের সাথে খেলতে শুরু করে দেয়। আর টাকা ভেতরে দিতেই বিড়ালটা চোখের পলকে থাবা দিয়ে তা নিয়ে নিত, আর তারপর অনেক মাসুম একটা চেহারা বানিয়ে আবার তাদের দিকে তাকিয়ে থাকতো। আর এই ইমোশনাল আবদার দেখে লোকজন আবার টাকা বের করে বিড়ালটার সাথে খেলতে শুরু করত। যখনই তারা টাকা বের করতে যেত, তখনই বিড়ালটা ঝাঁপিয়ে পড়ে সেই টাকা ভেতরে নিয়ে নিত। আসলে লোকজন খেলার ছলে দেখতে চাইতো তারা বিড়ালটার চেয়ে দ্রুত টাকা বাইরে নিয়ে আসতে পারে কিনা, একটা খেলার মতো আর কি। কিন্তু বিড়ালটা বেশ চালাক ছিল। স্টুয়ার্ট দেখে এই বিড়ালের সাথে খেলার জন্য মাঝে মাঝে তার অফিসের সামনে ভিড়ও লেগে যেত। এসব দেখে স্টুয়ার্ট একটু ভয়ও পেয়ে যায়, কিন্তু সে তেমন কোনো রিয়াকশন দেখায় না, যার ফলে এমনটা চলতেই থাকে। এভাবে প্রতিদিন মানুষেরা আসতো বিড়ালটার সাথে খেলতে, আর সকালে স্টুয়ার্ট এসে সেই টাকাগুলো হিসাব করে রেখে দিত। এভাবে চলতে থাকে।
স্টুয়ার্ড আর অফিসের বাকি স্টাফরা ভাবতে থাকে এই টাকাগুলো দিয়ে কি করা যায়। পরে সবাই মিলে সিদ্ধান্ত নেয় এই টাকাগুলো রাস্তায় থাকা বিভিন্ন অসহায় প্রাণী আর মানুষদের সাহায্য করতে ব্যবহার করবে। এছাড়াও স্টুয়ার্ড তার এই বিড়ালের গল্প অনলাইনে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়। সেটা ভাইরাল হয়ে গেলে অনলাইনেও বিভিন্ন মাধ্যমে মানুষ টাকা ডোনেট করতে থাকে। এদিকে অফিসের সামনেও একটা পোস্টার টানিয়ে দেয় স্টুয়ার্ড। পুরো ঘটনাটা ভাইরাল হয়ে যাওয়ায় আরো বেশি লোকজন স্টুয়ার্ডের অফিসের সামনে এসে জড়ো হতো আর নিজেদের পকেট থেকে টাকা বের করে বিড়ালটার সাথে খেলতো। $10, $20, $50, এমনকি কেউ কেউ $100 পর্যন্ত দিয়ে দিত। এভাবে প্রতিদিন যে টাকা উঠতো সেগুলো জমিয়ে স্টুয়ার্ড রাস্তায় থাকা বিভিন্ন অসহায় প্রাণী আর মানুষদেরকে সাহায্য করতে শুরু করে। এদিকে অনলাইনে সবাই বিড়ালটার নাম জানতে চাচ্ছিল, কিন্তু স্টুয়ার্ড তো তখনও বিড়ালটার কোনো নাম রাখেনি। পরে সে অনেক চিন্তা করে বিড়ালটার নাম দেয় ক্যানশিপ। বর্তমানে ক্যানশিপের এই অদ্ভুত কিন্তু অসাধারণ কাজের জন্য অনেক অসহায় প্রাণী আর মানুষেরা দুবেলা খেতে পারে। এখনো ডাউনটাউনে স্টুয়ার্ডের অফিসের সামনে মানুষের লাইন পড়ে যায় ক্যানশিপের সঙ্গে খেলা করার জন্য। ক্যানশিপও খেলার ছলে তাদের কাছ থেকে টাকা আদায় করে নেয়, আর সেই টাকা দিয়ে অসংখ্য প্রাণী এবং মানুষ উপকৃত হয়ে আসছে। হয়তো আমাদের কারো কাছেই এমন সোনার ডিম পাড়া বিড়াল নেই, কিন্তু অনেকেরই সামর্থ্য আছে। তাই চলুন, আমাদের যাদের সামর্থ্য আছে তারা সবাই মিলে অসহায় প্রাণী এবং মানুষদের পাশে দাঁড়াই। হয়তো প্রতিদান স্বরূপ আপনিও পেতে পারেন স্টুয়ার্ডের মতো বিড়াল বা অন্য কিছু।